নিখিল কথার অর্থই সম্পূর্ণ। তিনি আমাদের মাঝে এক অনন্য। তিনি একজন ভালো সুদক্ষ ক্লার্ক, ভালো যাত্রাভিনেতা ছাড়াও তিনি ছিলেন সুবিশিষ্ট একজন গায়ক। আপনি প্রস্ফুটিত করেছেন আমাদের এই বিদ্যা মন্দিরে অনেক জ্ঞানের আলো। শাসন স্নেহে ছাত্রছাত্রীদের বেসেছেন কত না ভালো। কখনো ভুলবো না আপনার মিষ্টি হাসি, তাই তো আমরা সকলে আপনাকে খুব ভালোবাসি। আজ বিদায় সম্বর্ধনার দিনে বিদায় জানাতে মন নাহি চায়, তবু অবসর নিতে হবে কর্মজীবন থেকে নিয়মের বেড়াজালে হায়। আপনি সারাটা জীবন সুখে আনন্দে ভালো থাকবেন। আপনার স্মৃতির মণিকোঠায় আমাদের কথা মনে রাখবেন। নিখিলদার কথা আমরা প্রত্যেক স্যার বা